14 নম্বর, 14 নম্বরে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ এঁকেছি। দেখো ABCD চতুর্ভুজ বৃত্তস্থ, AC BAD কে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এসিটা অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান। এবার এডিকে ই পর্যন্ত বর্ধিত করলাম যেন এবি সমান ডিই হয়। তাহলে প্রমাণ করতে হবে আমাদের ডিই সমান ডি, না প্রমাণ করতে হবে সিই সমান সিএ বা এসি, এই দুটো আমাদের প্রমাণ করতে হবে। সিই সমান এসি, এই দুটো সমান প্রমাণ করতে হবে। তা আমরা প্রথমেই দেখো এখানে যেহেতু প্রমাণ, যেহেতু বিএসি সমান সিএডি, তাহলে আমাদের তাদের জ্যা দুটো, তাদের বিপরীত জ্যা দুটো সমান, সুতরাং বিসি ইকুয়াল টু সিডি, এই দুটো বাহু সমান। এখন ত্রিভুজ ABC ও সিডিই এর মধ্যে আমরা কি কি সমান পাচ্ছি? দেখো এবি সমান, প্রথমে এটা প্রদত্ত আছে এবি সমান ডিই, আর এইমাত্র আমরা প্রমাণ করলাম বিসি ইকুয়াল টু সিডি, এই দুটো প্রমাণ করলাম। আবার দেখো এবিসি কোণ, এবিসি কোণটা ওই চতুর্ভুজের বিপরীত দিকে বহিস্থ বিপরীত সমান, অর্থাৎ সিডিই কোণ, সিডিই কোণ বিপরীত বহিস্থ, বিপরীত বহিস্থ কোণ বলে উল্লেখ করলাম, বহিস্থ কোণটা সমান, এই বাইরের দিকের কোণটা এটার সঙ্গে এটা সমান। সুতরাং তাহলে আমাদের SAS নিয়মে, সুতরাং ত্রিভুজ ABC সর্বসম হবে সিডিই, সিডিই SAS নিয়মে।
তাহলে আমরা লিখতে পারি AC equal to হচ্ছে CE, CE equal to CA। সর্বসম ত্রিভুজের বিপরীত বাহু, অনুরূপ বাহু। তাহলে এটা প্রমাণ হয়ে গেল। এবার হচ্ছে 15 নম্বর। 15 নম্বর বলছে দুইটি বৃত্তে একটি অপরটির কেন্দ্র ওগামী। যেমন ছোট বৃত্তটার কেন্দ্রটা হচ্ছে ও, আর বড় বৃত্তটা এই ও বিন্দুগামী হবে, সেটাই বলছে। পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দুগামী একটি সরলরেখা ছোট বৃত্তকে আর বিন্দুতে এবং বড় বৃত্তকে পি বিন্দুতে ছেদ করেছে। ও কেন্দ্রীয় বৃত্তকে আর বিন্দুতে ছেদ করেছে, এই বৃত্ততে আর, এটাকে পি বিন্দুতে ছেদ করেছে। এবার পিবি, দেখো পিবি পি আর যুক্ত করে প্রমাণ করি পি আর ইকুয়াল টু হচ্ছে পিবি। তাহলে প্রমাণ্য হচ্ছে আমাদের, প্রামাণ্য হচ্ছে P R equal to PB, P R equal to PB প্রমাণ। দেখো আমাদের বিও, দেখো BOAP একটা বড় বৃত্তের মধ্যে আছে, বড় বৃত্তের বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা প্রথমে যদি লিখি BOAP বৃত্তস্থ, বড় বৃত্তের বৃত্তস্থ। আচ্ছা, এটার কেন্দ্রটা ধরে নিচ্ছি এম, কেন্দ্রটা এম। এখানে একটা চাপটার নাম দেওয়ার জন্য এই একটা এস নাম দিলাম। আচ্ছা, তাহলে এ ও বি, দেখো AOB plus APB equal to হচ্ছে 180 ডিগ্রি। আচ্ছা, এই এ ও বিটা আবার এ এস চাপের, এ এস বি চাপের কেন্দ্রস্থ, আবার এটা হচ্ছে এ আর বিটা হচ্ছে বৃত্তস্থ। সুতরাং এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ ও বির পরিবর্তে 2 ARB, plus APB equal to হচ্ছে 180। আবার এ এটা আমরা একটু সাইডে করে লিখে দিই, তাহলে AOB equal to হচ্ছে 2 ARB। এটা হচ্ছে কেন্দ্রস্থ, এটা হচ্ছে বৃত্তস্থ। কোন চাপের? ASB চাপের, ASB চাপের। তাহলে এবার এটাকে যদি আমরা একটু ভেঙে দিই, ARB plus ARB plus APB equal to হচ্ছে 180। এখন তো এই যে ARB আর APB, দেখো ARB আর APB এটা ইকুয়াল টু হচ্ছে 180 মাইনাস ABP এই ত্রিভুজটার মধ্যে। তাহলে লিখি, তাহলে ARB plus এই 180 মাইনাস কি লিখলাম ARB, ARB মানে এই কোণটা প্লাস APB এই কোণটা, এই দুটো যোগফল 180 মাইনাস থেকে RBP, RBP বলে লিখে দিচ্ছি, RBP equal to হচ্ছে 180। তাহলে 180 80 কেটে গেল, এটাকে ডান পাশে দিয়ে দিচ্ছি, ARB equal to হচ্ছে RBP। তাহলে এখন আমরা যে ARB মানে PB, PRB লিখতে পারি এটাকে, PRB equal to হচ্ছে RBP। PRB মানে হচ্ছে এই কোণটা, আর RBP মানে হচ্ছে এই কোণটা। তাহলে এই কোণটা আর এই কোণ তাদের বিপরীত, সুতরাং PRB ত্রিভুজের ত্রিভুজে এই দুটো কোণ সমান পেলাম, সুতরাং তাদের বিপরীত কোণ পি আর কোণের বিপরীত বাহু পি বি সমান হচ্ছে বি কোণের বিপরীত বাহু P R, PB equal to P R, প্রমাণিত।